এ কোনটার গাছের মধ্যে না বা জঙ্গল মঙ্গল লোড হয়ে গেছে হ্যাঁ। গাছের বিঘার মাইরা দিছে আমার এমনি জঙ্গল মঙ্গল। আরে ভাই না, আরে ভাই কোন কোন আইলাও তো তোমার কয়দিন ধরে দেই না। আরে ভাই ভালো আছো না?
হ্যাঁ, I am fine, how are you? কোন
শালা এটা কি ভাষা কয় বা ইংলিশ ভাষা কইতেছে, ইংলিশ ভাষা তো বুঝিও না, কুছ তো করা লাগবো, নয়তো মান সম্মান থাকবো না। I am fine চিং পং ফং।
আপনি এটা কি ভাষা বলতেছেন আমি বুঝছি না।
তুমি কি ভাষা বলতেছো আমি তো বুঝছি না।
তো কি ভাষা বললেন আমাকে বুঝিয়ে দেন।
আমি কইতেছি তার মানে তুমি কেমন আছো?
ও sure sure, I am English man, আমি ইংলিশ ভাষা। I am fine, I am fine, আমি তার মানে আমি ভালো আছি। I am sure, I am sure, I am reading, go go.
তুমি কি বলছো আমি বুঝছি না।
মানে I am বাড়ি যাব, আমি ভিজি, আমি ভিজি, আমার ভাই নিতে যাচ্ছে।
শিও ম্যাং সিং, যাও যাও।
হ্যাঁ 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 যাও, I am busy.
আল্লাহ এটা কি ভাষা কয় বাল, ইংলিশ ভাষা কইছি তাও মান সম্মানটা রাখছি। বুঝছা আল্লাহ।
আমার ভাইটা তো এখনো আসছে না। I am busy, I am busy bro. Hey, বাড়ি কোথায় আমি চিনি না, আমার ভাইও তো আসছে না।
দেখি আমার ভাইটার আইগে নিয়ে গিয়া, লন্ডনে তো গেছে, কি যে করে নিয়ে আইছে, রাস্তা চিনবো না নাই, আমি যে আইগে নিয়ে গিয়া। ওই যে আমার বাইরে দেখাচ্ছে। ভাই ভালো আছো তুমি?
হ্যাঁ, I am sure, fine, I am fine, I am fine, আমি বিজি।
আল্লাহ রে, এমনি কি কয়, লন্ডনে পড়ি নিয়ে গেছে, আমি তো ইংলিশ পারি না, গেছে আজকে। তো তুমি কি ভালো আছো?
হ্যাঁ, I am fine, I am fine, আমি বলছি I am fine.
তুমি কি বলছো আমি তো কিছু বুঝতে পারছি না।
I am English, I am English ভাষা।
তো ভাই তুমি কি বলছো আমি তো কিছু বুঝছি না, চলো আমরা বাইকে যাই।
হ্যাঁ, sure sure, I am go reading, go go home. হ্যাঁ, I am busy, I am busy.